যে দেওয়ানবাগী বক্তব্য বলবে যে আমার ছেলে মেয়ে ফাতেমার সাথে দেখা করলো তারপর আমি বললাম যে তারপর আমার আমার আব্বা আপনার সাথে আগেও ছেলে এখনো আছে চিরদিন থাকবে ফাতেমা হলো দেওয়ানবাগির বউ মানুষই নয় একবারে এবার কিন্তু দূরে থাক। মানুষ কি নয় ধর্ম কর্ম তো বুঝেই না ধর্ম কর্ম দূরে থাকে দেওয়ানবাগী যারা পূজা করে যারা এসব গুলো করে মানুষ থেকে দূরে চলে কথা বলতে পারে যে আমার বউ হয় আল্লাহ তার সাথে কথা বলে এটা হয় মানুষের সামনে এগুলো চলছে আশ্চর্য দুনিয়া ধর্মের নামে মানুষ যে কত কি করছে তার কোনো হিসাব নেই অবাক দুনিয়া একটা দাজজাল এসছে বলছে আমার বিবি আমার ওর স্ত্রী নাকি নবীলামের মেয়ে ফাতেমা জি জি এই পাক আল্লাপাকবুল আলমিন তাকে দুনিয়াতে লাঞ্ছিত করুক বললাম আল্লাহাকুল দুনিয়াতে জাতিকে দেখিয়ে দিক

তিনি আনহা তিনি ঢুকবেন তার মতো রাসুল সুলতানের মিয়ার পথে এরকম মিথ্যা অপবাদ দেয় এরপরেও বাংলাদেশে থাকতে পারে বাংলাদেশ তাদের ভাত হয় আত্মজনের একটা ব্যাপার